আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারাকাতু। এক দুই তিন চার পাঁচ। বলবেন টাকা গুনছি কেন? এখানে পাঁচশো টাকা আছে, পাঁচশো টাকা, পাঁচশো টাকা আছে। ইনতিফায় চলছে পাঁচশো টাকা ডিসকাউন্ট। আপনি যদি অর্ডার করেন কেমন যেন আপনি ইনতিফা থেকে পাঁচশো টাকা জিতলেন, তেমনই একটা ডিসকাউন্ট চলছে। আমরা একদম স্পেশাল রেটে একটা মধু দিচ্ছি, সেটা হলো লিচু ফুলের প্রসেসিং মধু। মধুটা কেমন আপনাদেরকে দেখাচ্ছি। মধুটা দেখছেন কত সুন্দর প্রসেসিং করা, একদম হালকা প্রসেসিং। বেশি প্রসেসিং করলে, বেশি হিটে প্রসেসিং করলে মধুটার উপকারী গুণাগুণগুলো অনেক অংশে কমে যায়। এই জন্য একদম হালকা প্রসেসিং করেছি আমরা। মধুটা মাত্র নয়শো টাকা দিচ্ছি। আমাদের রেগুলার মূল্য ছিল সাতশো টাকা কেজি, দুই কেজির দাম ছিল চোদ্দোশত টাকা। সেখানে আমরা পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র নয়শো টাকায় আপনাদেরকে অফার করছি। বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন। দুই কেজি লিচু ফুলের প্রসেসিং মধু মাত্র নয়শত টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার বাসা হোক, সেখানে আমরা পৌঁছে দেবো, হোম ডেলিভারি দেবো ইনশাআল্লাহ। স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি দেওয়া হবে। নেওয়ার জন্য আমাদেরকে কল করুন zero one three zero four nine five nine five nine six. এই নম্বরে WhatsApp ও আছে, WhatsApp এও যোগাযোগ করতে পারেন। Zero one three zero four nine five nine five nine six এই নম্বরে আপনারা কল করতে পারেন। আপনারা পাঁচশো টাকা জেতার জন্য, একদম কড়কড়ে পাঁচশো টাকা, পাঁচশত টাকা জেতার জন্য আপনারা আমাদের কাছে কল করুন। পাঁচশো টাকা, একদম নতুন পাঁচশো টাকা পেয়ে যাবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।